নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে বানাচ্ছি Chanar dalna. এর জন্য আমার প্রথমেই লাগছে ছানা। ছানাটাকে আমি খুব ভালো করে জল ঝরিয়ে রেখেছি। এখানে সাদা তেল আছে, সর্ষের তেল আছে। সাদা তেলটা দিয়ে আমি বড়াগুলোকে ভাজবো আর সর্ষের তেলে আমি ডালনাটা করব। এখানে ধনে গুঁড়ো আছে, চিনি আছে অল্প, এখানে সুজি নিয়েছি এক চামচ, এখানে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আলু কেটে নিয়েছি এইভাবে ছোটো ছোটো করে আলু কাটা আছে। এখানে কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, টক দই, টমেটো বাটা, এখানে আছে আদা বাটা আর লঙ্কা চিড়ে নিয়েছি দুটো। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ, অল্প একটু হিং আর দুটো এলাচ থেতো করে নেওয়া আর গরম জল হালকা। আমি প্রথমেই যেটা করব সেটা হলো কড়াইয়ে আমি আগে সাদা তেল গরম করে নেব। সাদা তেল গরম করে নিচ্ছি। এইবারে আমি যেটা করব সেটা হলো ছানাটা আমি মাখিয়ে নিব খুব ভালো করে। তার জন্য আমি প্রথমে সুজিটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম, লবণ বেশি দিব না, অল্পই দিচ্ছি। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর একটুখানি আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এই যে ছানাটাকে আমি এইভাবে মাখিয়ে নেব, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি ময়দা দিয়ে মাখাই না, আমি সুজিটা দিয়ে মাখাই, এতে খুব সফট হয় বড়াগুলো। এই যে আমি ছানাগুলোকে বড়ার আকারে গড়ে নিলাম। এবারে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি আঁচটা একদম কমিয়ে দিলাম, একেবারেই কমিয়ে দেব। দিয়ে এবার আমি আস্তে আস্তে ভেজে নেব। ছানাটা কিন্তু খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে আর এই সময় আঁচটাকেও কম রাখতে হবে। আমি হালকা বাদামি করেই ভেজে নেব। এইভাবে আমি সবটা ভেজে নেব। পুরো একটা দিক বাদামি হলে তবেই আমি উল্টে দেব। আমি উল্টে দিলাম এখনই। আর একটু বাদামি হলে তবে আমি এটাকে উঠিয়ে নেব। এইভাবে আমি পুরোটাই ভেজে নেব। ছানাগুলো ভাজার সময় প্রথমে অবশ্যই আঁচটা খুব বাড়িয়ে দেবেন, তেলটা একটু ভালো করে গরম করে নেবেন, তারপরে আঁচটা সম্পূর্ণ কমিয়ে দেবেন, দিয়ে তবেই ভাজবেন। নাহলে কিন্তু গরম তেলে দিলে বড়াগুলো সঙ্গে সঙ্গে পুড়ে যাবে।
বড়াগুলোকে উল্টানোর সময় চামচ ব্যবহার করবেন, এতে খুব সহজে উল্টে যায়। এই যে খুব সহজে উল্টে যায়। আমি আরেকটু ভেজে নেব। আর সুজি দিয়ে এই জন্যে মাখালাম যে সুজি দিয়ে মাখালে ছানাগুলো খুব সফট হয়। দেখুন কত সফট, একদম সফট। একটা দিক ভাজা হয়ে গেলে বড়াগুলো নিজে থেকেই যখন ভেসে উঠবে তখন আপনারা উল্টে দেবেন, তার আগে উল্টোবেন না, ভেঙে যেতে পারে। বড়াগুলো কিন্তু কখনোই খুব বেশি ফ্রাই করবেন না, জাস্ট হালকা বাদামি হবে, এই যে এরকম হালকা বাদামি হবে, সেই অবস্থাতেই উঠিয়ে নেবেন। আমি একটুখানি ঘিও নিয়ে নিয়েছি, এটা আমি একদম লাস্টে দেব। আর আমি এখানে কড়াই বসিয়েছি, কড়াইয়ে আমি প্রথমে সর্ষে তেলটা দেব, আঁচটা বাড়িয়ে দিলাম। আর আমি একটু ছানা ভাজার তেলটাও দেব। আমি ছানা ভেজেছিলাম যেই সাদা তেলটা দিয়ে, সেটাও আমি একটু দিয়ে দিলাম। আর আমি এই যে আমার ছানার বড়াগুলো সব ভাজা কমপ্লিট, আমি একটু ঢেকে রাখছি যাতে এগুলো নরম থাকে। এই যে আমার তেলটা গরম হয়ে গেল, এবারে আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। সবার আগে আমি হিংটা দিচ্ছি। হিংটা কিন্তু আপনারা দেখে দেবেন যেন বেশি না হয়, তাহলে কিন্তু তরকারি খারাপ হয়ে যাবে, ভালো হবে না। একটু ভেজে নিলাম হালকা করে। এবারে আমি দুটো এলাচ থেতো দিয়ে দিচ্ছি, এটাও আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি তেজপাতা, শুকনো লঙ্কাটা দিলাম আর গোটা জিরেটাও দিয়ে দিলাম। একটু ভেজে নেব হালকা করে। ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব আলুটা বাদামি করে। এই যে আমার আলু ভাজাটা হয়ে গেছে। আপনাদের হিং না থাকলে হিংটা না দিলেও চলে, আমার ছিল তাই আমি দিলাম। এবারে আমি প্রথমে যেটা দিব সেটা হলো আমি জিরে বাটা দিচ্ছি এক চামচ, এক চামচ জিরে বাটা দিলাম। এবারে আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। আমি আদা বাটা দিয়ে দিলাম এক চামচ। একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নেব। আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি স্বাদ মতো লবণ দিচ্ছি, কারণ ছানাতেও লবণ দেওয়া আছে, বেশি দেব না। লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা। হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম হাফ চামচ মতো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি হালকা করে একটু ভেজে নেব। আমি একটুখানি জল দিচ্ছি এই পর্যায়ে, যাতে মশলাটা লেগে না যায়। খুব সামান্য একটু জল দিলাম। আমি একটু কষে নিচ্ছি মশলাটা। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। 2 চামচ মতো টক দই আছে, দিয়ে দিলাম। আর একটা মাঝারি সাইজের টমেটো আছে, সেটা পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আমি এখন কোনো জল দিব না। এবার আমি একটু ঢেকে দিচ্ছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এই যে আমি একটু ঢেকে দিচ্ছি, আঁচটা মাঝারি রাখছি। আমি ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এই যে মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি। আমি এই যে হালকা গরম করে রেখেছিলাম জলটা, সেই জলটা দিয়ে দিলাম।
আমি কিন্তু ছানার কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে দেব না, ঝোলটাকে কোপ্তাগুলোর মধ্যে ঢেলে দেব। এবার ভালো করে ফুটে উঠলে নামিয়ে নেব। ঘিটাকে আমি এই ছানার বড়াগুলোর উপরেই দিয়ে দেব। এর উপরে আমি জাস্ট ঝোলটাকে ঢেলে দেব। একটু ঢেকে রাখছি। এই যে ঝোলটা আমার ফুটছে, একটু ভালো করে 10-15 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে আমি এটা নামাবো। এ পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। ছানার ডালনাতে একটু চিনি না দিলে ভালো লাগে না, তার জন্য একটু চিনিটা দিলাম। আমি আরও 10 মিনিট কম আছে এটাকে ফুটিয়ে নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই ছানার ডালনাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা পদ, এটা নিরামিষের সাথে খুব সুন্দর যায়। আমার ছেলে মেয়ের তো খুব পছন্দের খাবার এইটা। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, একটু কয়েকটা আলু আমি ভেঙে দিচ্ছি। এই খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিলেই ভেঙে যাবে। এই যে তৈরি আমার Chanar dalna. এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই ঝোলটাকে আমি জাস্ট ছানার বড়ার উপরে ঢেলে দেবো। এই যে ছানার বড়াগুলোতে আগে থেকে আমি ঘি দিয়ে রেখেছিলাম, এবারে আমি ঢেলে দিচ্ছি। আমি কিছুক্ষণ ঢেকে রাখবো এবার, যাতে ঘিয়ের গন্ধটা উড়ে না যায়। এই যে এবারে আমি ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি আমার ছানার ডালনাটা। এই যে আমার ছানার ডালনা একদম তৈরি। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দেখিয়ে দিই আমার ছানাটা কতটা সফট হয়েছে। এই যে দেখুন কত সফট। এই যে সবসময় সুজি দিয়ে মাখাবেন, এতে একদম সফট। দেখুন যেভাবে করছে সেরকমই হয়ে যাচ্ছে, এক ফোঁটাও ভাঙবেও না, কিচ্ছু হবে না।